আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের নতুন একটি ভিডিওতে। আর এই ভিডিওতে আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ক্লিয়ারিং সেলে একটি প্রোডাক্ট, যেটা আপনাদের সবার পছন্দের একটি প্রোডাক্ট ছিল। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর যারা এই প্রোডাক্টগুলো আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সরাসরি যারা নিতে চাচ্ছেন, এগুলো যদিও আমরা ক্লিয়ারিং সেলে দিচ্ছি, স্টকগুলো একদমই লিমিটেড। তারপর আমি শপের অ্যাড্রেসটা একটু পরে বলে দিব, চাইলে সরাসরি এসে আপনি নিতে পারবেন। তবে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন যে এগুলো আমাদের স্টকে আছে কিনা। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নেকটা, দেখেন কতটা সুন্দর জামদানি প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পাবেন, কাপড় কিন্তু একেবারে ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। এখানে বডিতে এইট ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থে হচ্ছে ফর্টি এইট ইঞ্চি কাপড় দেওয়া আছে। That's why এটা আপনি আপনার মন মতো করে তৈরি করে নিতে পারবেন। আর কাপড়টা একদমই হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে, এই গরমের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন। সেগুলো এটার একটি কালারে কিন্তু আছে। আর এই ড্রেসটার প্রাইস এখন ক্লিয়ারিং সেল অফার, একদম পাইকারি দাম মাত্র সাতশো টাকা করে আপনারা পাবেন। মাত্র সাতশো টাকা করে আপনারা এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন হাতার কাপড়টা এক্সট্রা ভাবে আছে, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম এক কালারের মধ্যে আছে, সলিড কালারের মধ্যে। সো প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে, একদম পাইকারি দাম। আপনি এক পিস নিলে যে প্রাইস থাকবে, একশো পিস নিলেও কিন্তু, যদি এটা এত স্টক আমাদের কাছে নাই, তারপরে যে কয় পিস নেবেন আপনি এই প্রাইসে নিতে হবে সাতশো টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।